থিমের প্যান্ডেল থেকে শুরু করে যথেচ্ছ গজিয়ে ওঠা ফুড কোর্ট, নদীবক্ষে বিরামহীন বিসর্জন, সবটা মিলিয়ে পরিবেশের ভারসাম্যে লাগে জোর ধাক্কা। ঢাকের শব্দ থেমে যায়, কিন্তু বাতাসে ও জলে বাজতে থাকে এক করুণ আরতি। শহরের আকাশ আর নদী হয়ে ওঠে একটু বেশি ঘোলাটে, একটু বেশি ভারী।
পুজোর পরে জলদূষণ স্বাভাবিকভাবেই বেড়ে যায়। প্রতিমায় এখন যে রং ব্যবহার করা হয় এবং প্রতিমার সাজসজ্জার জন্য যে ধরনের জিনিসপত্র ব্যবহার করা হয়, সেগুলো হয়তো সব কিছু ইকো ফ্রেন্ডলি বলতে আমরা যা বুঝি বা বায়োডিগ্রেডেবল নয় অনেক কিছুই। তো এই রঙের মধ্যে বিভিন্ন রকম কার্সিনোজেনিক মেটেরিয়ালস থাকে, হেভি মেটালস থাকে, যেগুলো একটা জলাশয়ের বা জলাভূমির ইকোলজিকে ভয়ঙ্করভাবে অ্যাফেক্ট করে। যদি আমরা আগে দেখি তাহলে শোলার ব্যবহার করতাম, শোলা যেগুলো জলাশয়ের ধারে জন্মাতো। এখন শোলার বদলে থার্মোকল ইউজ করা হয় বিভিন্ন জায়গায়। তাছাড়া আছে অ্যালুমিনিয়াম ফয়েল, রাংতা, পুজোয় ব্যবহৃত আরও বিভিন্ন জিনিস যেগুলো ডিসপোজ করা নিয়ে আমরা হয়তো খুব একটা ভাবিত নই। সরকারের বিভিন্ন রকম প্রচেষ্টা আছে সেগুলোকে সঠিকভাবে যাতে ডিসপোজ করা যায় এই সংক্রান্ত, কিন্তু সেগুলো সবসময় মেনে ওঠা হয় তা হয়তো একশো শতাংশভাবে বলা যায় না।
Camera Cholche.